সেনাবাহিনীর SMS আসলে আপনার করণীয় কি? অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া, আমার বাংলাদেশ সেনাবাহিনীর SMS আসছে, আমি এখন এই সময়টার ভিতরে কি করব। অনেকে আবেগের ভিতর হয়ে থাকে, আবেগের ভিতর পড়ে থাকে, আবার অনেকে উত্তেজিত হয়ে পড়ে কি করব না করব। আজকের ভিতর আমি আলোচনা করব সেনাবাহিনীর SMS আসলে আপনার করণীয় কি। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা টিকটকে দেখছেন টিকটক বায়োতে ইউটিউব চ্যানেল দিয়ে আছে, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছি, আমার SMS দীর্ঘ 4-5 মাস পরে আসছে, এখন আমার করণীয়টা কি? এই যে SMSটা আসছে, আমি SMS আসলে আমার করণীয়টা কি? প্রথমত তোমার শরীর ও মনের যত্ন নিতে হবে। যদি বাংলাদেশ সেনাবাহিনীর SMS আসে, প্রথমত তোমার শরীর ও মনের যত্ন নিতে হবে। কারণ তোমার শরীর ও মনের যদি কিছু হয়ে যায়, তুমি কিন্তু পৃথিবী থেকে পিছিয়ে পড়বে। তুমি যে সাকসেস হওয়ার স্বপ্ন দেখছো, ওই সফল হওয়া থেকে তুমি পিছিয়ে পড়বে। প্রথমত শরীর ও মনের যত্ন নিবা। দ্বিতীয়ত নিজেকে সেফ রাখবা। যদি বাংলাদেশ সেনাবাহিনীর আসে, যাদের SMS আসছে তারা নিজেকে সেফ রাখবা। বিগত সেনাবাহিনীর পরীক্ষা দিতে যাওয়ার আগ মুহূর্তে পর্যন্ত নিজেকে সেফটি রাখার চেষ্টা করব। তারপর বিপদ আপদ দেওয়ার মালিক মহান সৃষ্টিকর্তা, উনি জানে ওনার ইচ্ছে। তারপর নিজের ভিতরে সেফটি নিরাপদ থাকাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই জন্য আমি তোমাদেরকে বলবো, যারা বাংলাদেশ সেনাবাহিনী SMS আসছে, তোমরা উত্তেজিত না হয়ে নিজেকে কনফিডেন্সের ভিতরে না রেখে নিজেকে স্থির রাখার চেষ্টা করো, নিজের শরীরকে নিরাপদ রাখো, সেফটি থাকার চেষ্টা করো। এই যে অনেকে আছে কি বাইক চালায়, খুব স্পিডে বাইক চালায়। একটা কথা আমাদের ভিতরে প্রচলিত আছে যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সেজন্য বলবো, যাদের বাংলাদেশ সেনাবাহিনী SMS আসছে, তোমরা উত্তেজিত না হয়ে বাইক চালানোটা বন্ধ রাখো, 2-3-4 দিন বন্ধ রাখার চেষ্টা করো। এর ভিতরে তুমি একটু পরিশ্রম করার চেষ্টা করো, একটু হয় দৌড়ানোর চেষ্টা করো, বুক ডাউন দেওয়া, যাদের বাংলাদেশ সেনাবাহিনী SMS আসছে। তার আগে ছোট একটা ব্রেক নিয়ে, hello everyone, another new video. সকল ডিফেন্সের তথ্য জন্য এই পেজটা ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো SMS আসার পরবর্তী তোমার করণীয়টা হবে যে পরিশ্রম করতে হবে, নিরাপদ জায়গায় সকালে উঠে ঘুম থেকে উঠবা, সকাল সকাল ফজরের নামাজ পড়বা, নিজের ভিতরে একটু প্রস্তুতি করবা, কঠোর পরিশ্রম করবা, পরিশ্রম করে নিজেকে একটু চেষ্টা করবো অন্য একটা জায়গাতে নিয়ে যাবার জন্য। কিন্তু এর ভিতর খেয়াল রাখতে হবে যে তোমার নিজের ভিতরে যে কনফিডেন্সটা আছে এটা দূর করা লাগবে। কারণ তোমার নিজের ভিতরে যদি কোনো কিছু কনফিডেন্স থেকে থাকে, তুমি একটা কিছু করতে গেলে গিয়ে দেখা গেলো একটা দুর্ঘটনার মধ্যে পড়লে পরবর্তী কিন্তু তুমি যদি মাঠে যাও, ওখান থেকে তোমাকে কিন্তু বাদ দিয়ে দিবে বা তোমাকে আর কিন্তু মাঠে ঢুকতে দিবে। এই জন্য এদিকে খুব বি কেয়ারফুল থাকতে হবে, নিজের দিকে সেফটি হিসাবে রাখতে হবে, যেন শরীর ও মনের জন্য কিছু না হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে শরীরটাকে যত্ন নেওয়া, শরীরের যত্ন নিয়ে রাখতে হবে। যাদের বাংলাদেশ সেনাবাহিনীর SMS আসছে, এটা আসার পর নিজের শরীরটাকে যত্ন সহকারে রাখতে হবে কিন্তু।